শিখবা তুমি?
হ্যাঁ।
তুমি কৃষক হইবা? আচ্ছা হয়েও নে, যাও। ওই দাদা সেটা লাগছে। আমরা এখন যাইবার লাগছি হলো আমাদের জমিতে সার দিতে। সার দিয়ে আব্বা কি বুনবা?
শাক, পালং শাক।
পালং শাক না? পালং শাকের দানা বুনবো। এই যে আমার কাছে হইলো সার নিয়ে যাইতেছে। এই যে আর মেয়েও যাইবার লাগছে, দেখো দিবা। আমরা তিনজন চলে আইছি। ধান পাইকে গেছে, ওটা কাগো আব্বা?
হালিম।
হালিম চাচার। হ্যাঁ, আমাদের লাউ গাছ তো উঠে গেছে। গাছ কয়টা? তিনটা না ছয়টা? লেবু গাছটা দেখতে দেখতে বড় হয়ে গেল। হ্যাঁ, সিম হইছে কয়েকটা, এখন আর নিব না, কয়েকদিন পরে নেব সিম এগুলা। এই কালাই কি গরুরে খাওয়ানোর জন্য?
হুম।
যার ক্ষেত সেই বুনছে না অন্য কেউ?
না, অন্য।
এই হলো মূলা ক্ষেত, অল্প অল্প উঠাই নিছে না আব্বা, আর ওইগুলা মাঝে মধ্যে উঠাই নিছে। বাজারে দেখি বিক্রি করে, এখান থেকে নেয় না।
বাবা
ওই যে আরেকটা আছে ওইদিকে, তিনটা বেগুন ক্ষেত সহ একজনের।
অনেক পছন্দ। বাবা আমি মোনা খাইতে অনেক পছন্দ করি।
হ্যাঁ, মূলা খাইতে পছন্দ করো?
হ্যাঁ
আনতে হইব। এলো আমাদের খেতে চলে আসছি। এই যে এই এই জায়গায় যতটুকু জায়গা আছে আপনাদের দেখাই। এই যেখানে খালি জায়গাটুকু আছে, এখানে কালাই বোনা হয়েছিল। কালাই বোনাই কালাই খাওয়া ফেলাইছি গরুরে, এখন পতিত রয়েছে। এখানেই মূলত পালং শাক বইনা দেব আমরা। কিছুক্ষণ পরে হয়তো ট্রাক্টর নিয়ে আসবো। আমাদের এই জমি আর ওই যে ওই সাইডে আরেকটা জমি আছে, ওই যে ওই সাইডে আরেকটা জমি, দুইটা চাষ করব। এটা প্রথমে, তারপরে ওইটা।
হ্যাঁ দাদা।
আব্বা এখন সার দিব,
হুম।
সার দিব। এই যে সার নিয়েছি, দেখি তো বাবা, ধরো না কিন্তু সার। হ্যাঁ সার, এই যে বাবা, এগুলা কি সার জানি?
আমি খালি দেই বাবা।
জি বিষয়।
ডিআইপি সার,
ভিআইপি সার।
ডিআইপি সার। আর ওইটা হলো পালং শাকের দানা।
জরি বাবা দড়ি।
না না সার তোমার ধরতে হবে না, তুমি সেকাই যাও, ওই যে সেকাই যাও, যাও
আমি খালি
যাও।
ওখানে যাও। ভেন্ডি আজকে নিছিলা বাবা?
না নি।
আজকে নেওয়া হয় নাই না, গতকাল নিছিলা।
এই যে কটা মহিষ
হুম,
এটা নেই।
এখানে একটু ছায়া আছে। মূলত আব্বা এই জায়গায় একটা ঘর বানাইতে চাইছি, এই কর্নারে গাছের ছায়া আছে, ভিডিও বানানোর জন্য। চকাইসা রান্না বান্না করুম আমরা, খাওয়া দাওয়া সব কিছু এখানেই করুম।
দেখো বাবা কি, দেখো
ওটা ফুল, হুম, ওটা হলো এই যে গাছ আছে না, ঘাসের, ঘাসের ফুল, ঘাস ফুল বলে।
ফুল, ঘাসের ঘাসের ফুল, গাছ ফুল।
হুম হুম
বাবা দেখো লাখ টাকা বুড়ি,
হুম
এই তবে জীবনে দেখি নাই না।
জীবনও দেখো নাই, নাই হে কয় কি রে, জীবনও দেখে নাই বলে লাল টকটকা মরিচগুলা জীবনও দেখে নাই। কেমন কথা বললা এটা তুমি?
জীবন দেখা নাই।
দাদাই সার ছিটাইব এখন, সার ছিটাই এক চাষ দিব, তারপরে হইলো
আমি না, আমি দাদা হাতে শিখে,
জানা হ্যাঁ
দানা ছিটাইবা। হ্যাঁ, দানা ছিটানোর পরে আবার আরেক চাষ।
আমি
তো আপনাদের সবই দেখাবো এক এক করে, তো আমাদের সাথেই থাকেন। লগে থাকো, ছিটা চোখে যাইব মুখে যাইব, সেকে আসো,
না, আমি দাদা হাতে শিখে।
শিখবা তুমি, কৃষক হইবা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হইও নে, যাও। ওই দাদাই ছিটাইবার লাগছে, তোমার দাদাই ছিটাইতাছে, দেখাই।
বাবা, আমি তোমার লাগে লাগে আছি।
আসো। হুম হুম
বাবা সার পারাও না।
সর সর, সামনে থেকে সর, সামনে থেকে সর,
হর হর চলে যাব, হর চলে যাব।
হ্যাঁ,
ছেকাই যাও বাবা যাও।
কেমনে করে রে দাদা?
কেমনি করে রে দাদা, ছেকাই যাও, সর। এই দাদা এলো, দাদা এলো, দাদা এলো, ছিটা যাবো না তো জামার মধ্যে।
ঘাসের কথা দিয়ে দিই মোটামুটি।
হুম, সার ছিটান শেষ হয়ে গেছে প্রায়। না আর কয়বার করে ছিটান লাগবো? দুইবার, যে কয়বার হয় না। হুম, মানে পুরাটা শেষ করবো এখানেই। পাইপে ধরছে অনেকগুলা, সুন্দর গাছ। ওই যে সাইডে যে গাছগুলা সেদিনকে কাটা হইলো, আবার হয়ে গেছে গা।
সার ছিটানো হয়ে গেছে। আমরা এখন নাজিফা কোথায় বসে রয়েছে? ওই যে ওখানে, ওখানে এলো পালং শাকের দানা,
বাবা এটা কি করে দিব?
এই যেখানে বুনবো খেতে। বাবা রেখে দাও, রেখে দাও, পলিথিন ছিঁড়ে যাবো, ছিঁড়া পড়ে যাবো। তো প্রচণ্ড রোদ, তো ট্রাক্টর এখনো আসে নাই, কিছুক্ষণ পরে হয়তো বাসবো। তো আসার পরে আপনাদের দেখাবো। আমাদের বাড়ির পাশে ট্রাক্টর, ভাই লাগে। এই দুইটা দুইটা জমির বাড়িতে আইবো বাবা, না আরো অন্যগুলা চাষ করব? তিনটা।
বাবা কোতে আব্বা কো পারবো বাবা কোকে। হ্যাঁ
বাবা কাউকে আব্বা কয়ে পারো না, কেমন কথা?
হ্যাঁ বাবা কোকে
বাবা কাউকে আব্বা কয়ে পারো না নে?
না, তোমার কই তুমি দাদা রে বাবা কোকে।
তো বাবাই তো আমার বাবা লাগে, আব্বা লাগে, বাবা লাগে, আব্বু লাগে, ড্যাডি লাগে,
আব্বা লাগে বাবা লাগে। হুম।
সবই লাগে। চলো। কত রে এত লাগবো না
আধা কেজি বুনে বুনে তুমি ও
সবগুলাই? শেষ বুনা শেষ, বুনা শেষ, এনে হালবা হয়ে গেলে হয়ে গেছে।